হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে প্রচুর পরিমাণ সব ধরনের গরু কিন্তু আমদানি হয়। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন কে কোন ধরনের ভিডিও দেখতে চান। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ দেখছেন আপনারা গরুটা কিন্তু খুব সুন্দর একটা কালারের গরু এবং খুবই সুন্দর, অর্থাৎ নিখুঁত একটা গরু। যারা কোরবানির ঈদকে সামনে রেখে এমন সুন্দর সুন্দর গরু পেতে চান তারা অবশ্যই মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে চলে আসবেন। আমি যে গরুটা দেখাচ্ছি এই গরুর তার যে ঝোট আপনারা দেখছেন, নাভি এবং কম্বল আসলে খুবই সুন্দর। কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
ভাই বকা না, তোমাদেরটা মনে হয় দোকান
কেমন দাম দিচ্ছেন ভাই?
পাঁচশো
পাঁচশো। খেতেলে কেমন দিয়েছে?
তোমাদের মন মতো বাবা।
দেখছেন আপনাদেরকে আমরা দেখালাম, উনি দাম দিয়েছেন পাঁচ লক্ষ টাকা। অর্থাৎ পাশাপাশি যারা একটা গরু আছে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব, তিনি কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন। চাচা কেমন আছেন?
এই তো ভালো।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে চাচা?
গরু দুইটা, একটা হয়েছে, একটা
বেচা কিনা হয়েছে? এটা কেমন দাম দিয়েছেন?
সাড়ে চারশো।
সাড়ে চার।
চার লাখ হলে ছাড়বে নাকি? চার লাখ হলে ছাড়বা ইনশাল্লাহ।
বেশ, দেখছেন খুব সুন্দর একটা গরু। আমরা এখানে দেখছেন মাত্র এক জোড়া আসছে, এবার দুইটা গরু মাত্র আসলে আপনাদের আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে, খুবই সুন্দর দুইটা গরু পাশাপাশি আপনারা দেখছেন। একটু তাদেরকে দামের বিষয়ে কথা বলবো, কেমন দাম দিচ্ছেন আপনারা দেখছেন। দুটো গরু কিন্তু একের কোয়ালিটি সম্পূর্ণ, তার ঝোট ঝোট আপনারা দেখছেন, তার মধ্যে
গাড়ি যাইছে কাতলা মারি বাগে চললা।
দেখছেন আপনারা, আসলে খুবই সুন্দর। তার সাথে কথা বলবো, একটু চেষ্টা করবো, যেহেতু এখানে প্রচুর লোক ভিড়ে গেছে। আপনারা দেখছেন দামাদার চলছেন, কথা বলছেন, কথা বলছে এবং ব্যাপারীরা তাদের সাথে একটু কথা বলে আমরা চেষ্টা করব তার কাছ থেকে জানার জন্য কেমন দাম দিয়েছেন।
ভালো টাকা হবে না বই করে ভাই নাই
দুটা গরু কিন্তু পাশাপাশি আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে।
ভাই বেশ দশ হাজার বেশি তিরিশ হাজার বেশি। আর বড় কেন মুখে না বড় আর ছোট দাম বেশি দিন নিবা তাই না?
আমরা তার সাথে একটু কথা বলে নেব।
মাল থাকতে হবে গায়ে।
দেখছেন দুটা গরু কিন্তু পাশাপাশি
মানার নাই গোটা।
খুবই সুন্দর, আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
খাওয়া দাওয়াটা খুব হিসাব ও আন্দাজে আন্দাজে বলতে হবে, দাম বলতে হবে।
গরু দুটো দেখে আপনারা দেখছেন প্রচুর লোক ভিড়ে গেছে, দামাদার চলছে, তার সাথে কথা বলছে। কিন্তু তার আগে আমি একটু চেষ্টা করছিলাম আপনাদেরকে ভালো করে দেখার জন্য। আসলে আমি তার সাথে কথা বলবো একটু যে কেমন দাম দিয়েছেন, তার ফোন নম্বর যদি কেউ নিতে চান এমন সুন্দর গরু। আচ্ছা, জোড়া কেমন দাম দিচ্ছেন?
গরু কিনে টাকা দাও, গরু কাছে বলো।
জোড়া কেমন দাম দিচ্ছে ভাই?
কি হলো? তুমি তোমার তোমার নাও। দাম বলতে হবে।
কেমন দাম দিচ্ছে ভাই জোড়া?
আমাদের কেমন না,
কত?
সাত লাখ দিয়েছে, আমরা দশ লাখ ধরে আছি
সাত লাখ দিচ্ছে, দশ লাখ ধরে আছেন। ফোন নাম্বারটা একটু বলা যাবে ভাই?
বলা যাবে।
বলেন তো।
জিরো ওয়ান সেভেন তেতাল্লিশ সাতানব্বই সত্তর চৌষট্টি।
হুম, কোথা থেকে আসছেন?
ধর্মসাকি রিন্টু।
নাম? আমি কিন্তু যে ভাইয়ের সাথে কথা বলছিলাম, অর্থাৎ এক জোড়া যে গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম খুব সুন্দর করে, যদি এই কোয়ালিটির কেউ এমন সুন্দর গরু কোরবানি উপলক্ষে নিতে চান, তার সাথে যে যোগাযোগ করার নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। কিন্তু একদম সেম দানবের মতো একটা গরু দাঁড়িয়ে আছে, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব।
দানবের মতো দেখতে, যেমনি মোটো তাজা কিন্তু ঠিক সেই কোয়ালিটির। ভাই গরু কাছে একটা নিয়ে আসছেন?
না, চারটা, দুইটা বেচছি।
চারটা বেচা কিনা করছেন? দুটো বেচছেন। বাজার কেমন চলছে ভাই?
বাজার খুব একটা ভালো না ভাই।
এ ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন ভাই?
চারশো তিরিশ সাইজ ভাই,
চারশো তিরিশ চাইছেন। দাঁত কি সেরে গেছে ভাই?
চারটা দাঁত,
চারটা দাঁত। ভাই ওজন কতটুকু হতে পারে?
ওজন তেরো মন আছে।
তেরো মণ আছে। দেখছেন, আমি আপনাদেরকে বলছিলাম যে গরুটা ঠিক সেটা একেবারে দানবের মতো একটা চেহারা গরু। আমি কোরবানি উপলক্ষে এমন গরু যদি কোনো খামারিরা নিতে চান তাহলে তার ফোন নাম্বারটা আমি একটু বলে দেবো।
থ্রি ফাইভ চল্লিশ বাহাত্তর সাতষট্টি।
দেখলেন, অর্থাৎ আমি যে নাম্বারটা ওনাদেরকে বলে দিলাম zero one seven three five চল্লিশ বাহাত্তর সাতষট্টি, এই নাম্বারে যোগাযোগ করলে এমন বড় বড় ষাঁড় গরু কিন্তু আপনি তাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদেরকে এইখানে দেখাচ্ছি এক জোড়া ষাঁড় গরু আসছে, এক জোড়া, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো এবং কেমন দাম দিয়েছেন সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলবো। একই জোড়া একই কোয়ালিটির সম্পূর্ণ একটু আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
কথা কাজে আজকে মিল পালাম এই লোকই আমার ওই লোকের গরু ওই লোকই দাম ধরবে, অন্য কোনো দ্বিতীয় লোক দাম দেওয়ার কথা না।
খুব সুন্দর করে দুটা গরু পাশাপাশি আছে।
আর আমার সে ভাই বলে আমি দাঁড়িয়ে আছি।
দেখছেন, আপনাদেরকে আমরা দেখাবো খুব সুন্দর করে।
খুব শক্ত ভাই, দেখেন গাড়িটা হাত খুব এটা লামা দুই কালাম দুই দাঁড়িয়ে গিয়ে বসে আছে।
তার লাভিটা আপনারা দেখছেন কত সুন্দর। ভাই জোড়া কেমন দাম দিয়েছেন আজকে বাজারে?
আজকে বাজারে সাড়ে সাতশো দাম দিচ্ছে।
সাড়ে সাতশো দাম দিয়েছেন। দুটো আনছেন আজকে ভাই?
জি ভাই, দুটো।
দেখছেন, অর্থাৎ দুটা গরু, অর্থাৎ উনি সাড়ে সাত লক্ষ টাকা দাম দিয়েছেন। পাশাপাশি দুটা ওনারই নিজের ওনারই গরু আমরা আপনাদেরকে দেখছেন। ভাই দাঁত কি সেরে গেছে?
না ভাই, একটা লালটা দুই দাঁত আর এই কালোটার আছে চার দাঁত।
জি, চার দাঁত। ভাইয়ের ফোন নাম্বার একটু বলে দেন ভাই।
ভাই আমার ফোন নাম্বার মুখস্থ নাই দাদা।
আচ্ছা ভাই,
ঠিক হবে।
ভাই দেবেন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রেখেছি।
কয়টা গরু আনছেন ভাই আজকে? বেচা কিনা হয়েছে ভাই?
না ভাই, একটা ব্যস্ত নেই।
একটাও বেচতে পারেন না আজকে। বড় গরু বাজার কি খুব নরম ভাই। এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
দাম চাইছি দুশো চল্লিশ,
দুশো চল্লিশ। খেতেলে কেমন দিচ্ছে?
দুশো পাঁচ হাজার কম।
দুশো পাঁচ হাজার কম। দেখছেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বড় বড় ষাঁড় গরু আমদানি, কিন্তু দাম নেই এমন অনেক কথা বলেছেন। অর্থাৎ বড় গরুর যে বাজারটা ছিল সেটা কিন্তু খুবই নরম, অর্থাৎ এমন কথা কিন্তু অনেকে বিক্রেতারা বলছেন।
আসছে। দেখছেন খুব সুন্দর সুন্দর কয়েকটা গরু আছে, আপনাদেরকে দেখাবো এবং দামের বিষয়ে কথা বলে নেব, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আমরা তাদের সাথে দেখে নেব এবং তার যে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দেব। জোড়া দাম কত দিয়েছ?
জোড়ার দাম দিয়েছি চার লক্ষ ষাট হাজার।
চার লক্ষ ষাট হাজার। দাঁতে কয়টা করে হয়েছে?
দুইটা করে।
দুটো করে। কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
তিনশো নব্বই।
যে গরুগুলো দেখালাম অর্থাৎ উনি দাম দিয়েছেন চার লক্ষ সত্তর হাজার, তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। বিশেষ করে এমন গরু নিতে হলে তার কাছে যে যোগাযোগ করার নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দেব। আর আজকের হাটে আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর পরিমাণ কিন্তু ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম।
আমাকে ফু দিতে।
বড় যে ষাঁড় গরুর বাজার সেখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকের হাটে কিন্তু এই ধরনের ষাঁড় গরু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সে তুলনায় একেবারে কিন্তু বেচা কিনে নেই, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। আহ বিশেষ করে আজকের হাটে কিন্তু আহ প্রচুর পরিমাণ এই ধরনের বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, সে তুলনায় কিন্তু ক্রেতারা অর্থাৎ বাইরের যে সকল ক্রেতাগণ আসেন তারা কিন্তু একেবারেই কম, সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। এবং বিশেষ করে গরু আর বড় গরু নেয়ার মতো লোক নেই এমন কথা আমাদেরকে অনেকে জানিয়েছেন। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
তিনটা।
বেচা কিনা করছেন?
একটা গেছে।
একটা। বাজার কেমন ভাই আজকে?
আর ভালো নরম ভাই।
বাজার নরম। এটা কেমন দাম দিয়েছেন?
চোদ্দশো
দুশো। দাঁতে কয়টা হয়েছে? দুটা। ফেয়ার্স দেখছেন আপনাদেরকে যে গরুটা আমি দেখালাম অর্থাৎ উনি দাম দিয়েছেন দুই লক্ষ টাকা, তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। আমরা এইখানে একটা গরু দেখছি, অর্থাৎ দেখতে কিন্তু একেবারে নেপালি, অর্থাৎ নেপালি মিক্সড হতে পারে। আমি তাদের কাছ থেকে জেনে নেব। আহ কেমন আছেন ভাই?
ভাই ভালোই আছে ভাই, শুধু গরু বেচতে আমি একটু গরমে একটু কষ্ট পাইছি।
কয়টা গরমে কষ্ট পেয়েছেন? কয়টা আনছেন গরু আজকে ভাই?
গরু বেচতে আমি দুটো নিয়ে আইছি, একটা বিক্রি হয়েছে আর একটা আছে।
ভাই এটা কি নেপালি গির ভাই?
এটা নেপালি,
কেমন দাম দিয়েছেন এটার?
দাম দুশো ষাট চাইছে,
দুশো ষাট। খেতেলে কেমন দিচ্ছে?
সে তো দাম বলছে দুশো দশ কুড়ি ভেঙে মনে হয় বাচ্চা কম
বড় গরু বেচা কেনা কম। দাঁতে সেরে গেছে ভাই?
তার চারটা।
দাঁতটা চারটা। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেবেন?
হ্যাঁ বলতে পারি না, zero nine উনষাট উননব্বই তিয়াত্তর বিয়াল্লিশ।
নাম, কোথা থেকে আসছেন?
এমদাদুল, মুজিবনগর থেকে।
আমি কিন্তু ইমদাদ ভাইয়ের সাথে কথা বলছিলাম। ভাই কিন্তু একটা নেপালি গির আনছে, আপনারা দেখছেন। দাম দিয়েছেন দুই লক্ষ ষাট হাজার টাকা, তার ভিতরে দাম দর করার সুযোগ থাকে। বিশেষ করে এই ধরনের গরু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে সে সহযোগিতা করতে পারবে। আর আজকের হাটে অর্থাৎ বড় বড় যে ষাঁড় গরুর বাজার কিন্তু সেটা কিন্তু একেবারে বেচা কেনা কম, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা তাদের তারা বলছে। বিশেষ করে আপনারা দেখছেন এখানে অনেকগুলা গরু কিন্তু এই কোয়ালিটিতে নিয়ে দাঁড়িয়ে আছেন, সেক্ষেত্রে কিন্তু বেচা কেনা নেই, এটাও কিন্তু আমরা তাদের কাছ থেকে জেনেছি। কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
সাইড ভাই একটা হয়েছে।
বেচা কেনা হয়েছে একটা। বাজার কেমন আজকে? বড় গরু বাজার ভালো না।
না, আমাদের বাজার ভালো না।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম দিচ্ছি দুশো পনেরো,
দুশো পনেরো। খেতেলে কেমন দিচ্ছে?
ওই আশি পঁচাত্তর সত্তর।
আশি পঁচাত্তর। তার মানে বেচা কিনা একেবারেই নাই বড় গরুর। আমি এখন যে গরুগুলো আপনাদেরকে আমি দেখাবো খুব সুন্দর করে, অর্থাৎ কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। অর্থাৎ হাটের একেবারে মাঝখানে আমি কিন্তু দাঁড়িয়ে আছি, আমার অতি সুপরিচিত আপনারা দেখছেন। তার সাথে কিন্তু আমি এর আগে অনেক দিন পর আজকে কিন্তু ভিডিও নিচ্ছি। তিনি আজকে কয়টা গরু এনেছেন এবং বেচা কেনা কেমন হয়েছেন সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব। চলুন যা যাক তার কাছে। অর্থাৎ আমি আপনাদেরকে দেখালাম গরুটা সুন্দর করে। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই।
কয়টা গরু আজকে ভাই?
এই দুইটা ভাই।
দুইটা আছে। বেচা কেনা করতে পারেননি?
না ভাই, কেউ নিচ্ছে না ভাই।
কেমন দাম দিয়েছেন?
দাম ভাই দুটো তিনশো কুড়ি দাম চাইছি ভাই। তিনশো কুড়ি তো চারশো কুড়ি, চারশো কুড়ি।
দুটা তিনশো কুড়ি, চারশো চারশো কুড়ি দাম চাইছেন।
হ্যাঁ,
কেমন আইডিয়া আছে?
দেখা যাক ভাই, নিয়ত করেছি যে দুশো আশি মাসে হলে গরু বেশি হইল।
দুশো আশি টাশি হলে বেচা কেনা করা যাবে না?
হ্যাঁ, না না দুইশো আশি হলে বেশি।
তিনশো আশি ভাই, দুইশো আশি হলে বেচা কেনা করা যাবে। দেখলেন আমরা তার সাথে কথা বললাম খুব সুন্দর করে।
ভালো করে দেখো, নাম্বারটা দিন।
আমি তার নাম্বারটা আপনাদেরকে বলে দেবো, নাম্বারটা বলে দেন।
নাম্বার আছে, নাম্বার আছে তো আপনার কাছে।
হ্যাঁ ভিউয়ার্স, আমি নাম্বারটা আপনাদেরকে জানাই দেবো। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three subscribe করে আমার সঙ্গে থাকবেন। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।